200 টাকা, 200 টাকা, এই যে 200 টাকা আজকে বেস্ট অফার, 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছি, একটা খুলে দেখাই। মা মনসা শাড়ি ঘরে আজকে তো বেস্ট অফার থাকছে মাত্র 200 টাকা, 200 টাকায় হ্যান্ডলুম, 200 টাকায় হ্যান্ডলুম, 200 টাকায় হ্যান্ডলুম, ঠিক আছে? এখানে শেষ না, আরও থাকছে। এই দেখেন, এই দেখেন 200, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা তাঁত, 150 টাকা তাঁতের শাড়ি, তাঁতের শাড়ি বেস্ট অফার আছে 150, 150, 150, 150। এখানে শেষ না, এদিকে আসেন, আরো দিকে পেয়ে যাবেন, এদিকে পেয়ে যাবেন। দেখেন 140 টাকা, 140, 140, 140, 140, 140, 140। এ দেখেন একটা খুলে দেখাচ্ছি, 140 টাকা বিনিময়ে পেয়ে যাবেন মা মনসা শাড়ি ঘরে, ঠিক আছে? আমাদের এখানে শুনেছেন মাত্র 50 টাকায় শাড়ি। হ্যাঁ ঠিকই শুনেছেন বন্ধুরা, মাত্র 50 টাকাতেই শাড়ি পাবেন। এর আগের ভিডিও নিশ্চয়ই দেখেছেন আপনারা, মাত্র 50 টাকাতে শাড়ি। আজ থাকছে বেস্ট অফার মাত্র 140 টাকা, মাত্র 140 টাকায় 200 টাকায় হ্যান্ডলুম পেয়ে যাবেন, ঠিক আছে? এরকম ধরনের শাড়ি পেয়ে যাবেন 200 টাকায় হ্যান্ডলুম। এই যে 200 টাকায় হ্যান্ডলুম পেয়ে যাবেন, 200 টাকা, অনলি 200 টাকা, অনলি 200 টাকায় পেয়ে যাবেন মা মনসা শাড়ি ঘরে, ঠিক আছে? ভিডিওটা কেউ স্কিপ করবে না, ভিডিওর সঙ্গে থাকুন, প্রচুর প্রচুর কালেকশন দেখাবো, ঠিক আছে? এরপর দেখাবো দেখেন কাঁথা স্টিচ, কাঁথা স্টিচ কে কতই কিনেছেন কমেন্ট করুন, মাত্র 450 টাকায় পেয়ে যাবেন কাঁথা স্টিচ। মাত্র 450 টাকায় পেয়ে যাবেন কাঁথা স্টিচ, কাঁথা স্টিচ শাড়ি পেয়ে যাবেন মাত্র 450 টাকা, অনলি 450 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে? অনলি 450 টাকা। এদের কালার দেখেন, এদের কালার দেখেন মাত্র 450, 450 কালার দেখেন, 450 টাকা, 450 টাকা, ঠিক আছে? অনলি 450 টাকায় কালার দেখেন, প্রচুর পেয়ে যাবেন, অ্যাভেলেবেল শাড়ি পেয়ে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে? এরপরে দেখাচ্ছে একটা হ্যান্ডলুম মধ্যে, হ্যান্ডলুম জামদানি, কতই কিনেছেন? মাত্র 550 টাকা পেয়ে যাবেন হ্যান্ডলুম জামদানি। দেখেন অল ওভার কাজ পাবেন মাত্র 550 টাকায়। ঝটপট স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠান, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে দেখেন হোয়াটসঅ্যাপে, ঠিক আছে? স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ করুন, সব রকম পেয়ে যাবেন, ঠিক আছে? এ দেখেন আমাদের এখানে মানে এভরিথিং আইটেম পাবেন, সিল্ক পাবেন, সিল্ক পাবেন মাত্র 140 টাকা থেকে। দেখেন 140 টাকা থেকে পাবেন, 140 টাকা থেকে পাবেন, 140 টাকা, 140 টাকা থেকে সিল্ক পাবেন, 140 টাকা থেকে সিল্ক পাবেন মা মনসা শাড়ি ঘরে, ঠিক আছে? সব তো একটা ভিডিওতে দেখানো সম্ভব না, যতদূর দেখানো। দেখেন ক্যাটলগ আইটেম পেয়ে যাবেন মাত্র 140 টাকা থেকে শুরু, মাত্র 140 টাকা থেকে শুরু। দেখেন হ্যান্ডলুম, দেখেন হ্যান্ডলুম, এই দেখেন 370 টাকায় হ্যান্ডলুম পেয়ে যাবেন। এরকম সিকোয়েন্স, সিকোয়েন্স কাটে পাবেন 370 টাকায় পেয়ে যাবেন, 370, 370 টাকায় পেয়ে যাবেন। এছাড়াও আরও প্রচুর কালেকশন আছে, দেখেন ভিডিওটা থাকুন তাহলে বুঝাবেন কী কী কালেকশন আছে। শান্তিপুর টেস্ট যে কোনো প্রান্তে এসে আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, সম্পূর্ণভাবে গাইডেন্স করে দেবে। দেখেন ইটকত মাত্র 499 টাকায়, মাত্র 499 টাকায়, ঠিক আছে? মাত্র 499 টাকায় একদম সস্তায় পেয়ে যাবেন মা মনসা শাড়ি ঘরের তরফ থেকে মাত্র 499 টাকায় একদম সস্তায়, ঠিক আছে? ভিডিওটা স্কিপ না করে থাকুন, দেখেন প্রচুর প্রচুর কালেকশন দেখতে পাবেন, ঠিক আছে? শান্তিপুরের যে কোনো প্রান্তে এসে ফোন করবেন, সম্পূর্ণভাবে গাইডেন্স করে দেবো, ঠিক আছে? ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, যাতে প্রচুর দুষ্ট মানুষের কাছে ভিডিওটা পৌঁছে যায়, যাতে ভিডিওটা যাতে পৌঁছে যায়, সমস্ত যেন সবাই যেন বিজনেস করে মানে মানে আর কি এগিয়ে হতে পারে, ঠিক আছে? এখন যেহেতু চাকরি নেই প্রচুর রকম, ঠিক আছে? এরপরে দেখেন জামদানি দেখাচ্ছি, জামদানি আসছে, দেখেন জামদানি, জামদানি কে কতই কিনেছেন দেখেন 360 টাকা, 360 টাকায় জামদানি, 360 টাকা, 360, 360, 360 টাকায় জামদানি, 360 টাকায় জামদানি, 360 টাকায় জামদানি। এ দেখেন একটা দেখিয়ে দিচ্ছি, ভিডিওটার সঙ্গে থাকুন, তাহলে বুঝতে পারবেন কী কী কালেকশন আজকে দেখাতে চলেছি। 360 টাকায় পেয়ে যাবেন, অনলি 360 টাকায় দেখেন, অনলি 360 টাকায় দেখতে পাচ্ছেন, দেখেন পুরো বডি দেখেন, দেখেন অনলি 360 টাকায় অল বডি কাজ পাবেন 360 টাকায় লিচু বার জামদানি, ঠিক আছে? জামাই ষষ্ঠীর স্পেশাল পেয়ে যাবেন একদম, ঠিক আছে? শুধু জামাই ষষ্ঠী বলে না, আমাদের এভরিথিং আইটেম সবসময় পেয়ে যাবেন। দেখেন 360 টাকায় একদম অল ওভার কাজ পাবেন 360। এ দেখেন পুরো অল ওভার কাজ আছে, এরকম এরকম পুরো অল ওভার কাজ পাবেন, দেখেন অনলি 360 টাকায় পেয়ে যাবেন। এই যে আঁচল পোর্শন। এছাড়াও এদিকে আছেন হ্যান্ডলুম দেখতে পাচ্ছেন, দেখেন, ঠিক আছে? এই দেখেন হ্যান্ডলুম, হ্যান্ডলুম, হ্যান্ডলুম দেখতে পাচ্ছেন, দেখেন একদম একদম যেহেতু এখন গরম পড়েছে একদম কটনের মাল পাবেন, ঠিক আছে? এই দেখেন এর দাম পড়বে মাত্র 330 টাকা, অনলি 330 টাকা পেয়ে যাবেন, অনলি 330 টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে? এছাড়াও এ দেখেন আসাম খাদি, কই কতই কিনেছেন? আমাদের এখানে পেয়ে যাবেন 699 টাকায়, 699 টাকায় পেয়ে যাবেন আসাম খাদি। এ দেখেন আসাম খাদি, বাই ওয়ান গেট ওয়ান, সব রকম দেখাবো, ভিডিওটার সঙ্গে থাকুন তাহলে বুঝতে পারবেন। এই দেখেন, ঠিক আছে, আসাম খাদি পেয়ে যাবেন একদম 699 টাকায়। এছাড়া প্রচুর প্রচুর কালেকশন আছে, ভিডিওটার সঙ্গে থাকুন তাহলে বুঝতে পারবেন কী কী কালেকশন আমি দেখাতে চলেছি। এরপর দেখাবো লিলেনের মধ্যে, দেখেন লিলেনের মধ্যে 1099 টাকার মধ্যে পেয়ে যাবেন একদম একদম মানে কি বলবো, একদম এই সমস্ত কালেকশন একদম সফট কালেকশন, ঠিক আছে? সফট, এরকম সফট পাবেন, একদম নরম শাড়ি। এখানে আসলে বুঝতে পারবেন যে মা মনসা শাড়ি ঘরে কী কী সত্যি না মিথ্যে, একটা সব রকম এখানে পাবেন। দেখেন বিডি ঢাকায় পেয়ে যাবেন মাত্র 1080 টাকা থেকে, বাংলাদেশের ঢাকায় পেয়ে যাবেন মাত্র 1080 টাকা থেকে। একটা খুলে দেখাচ্ছি আপনাদের, দেখেন 1080 টাকা থেকে বাংলাদেশের ঢাকায় পেয়ে যাবেন, ঠিক আছে? এখানেই শেষ না, মা মনসা শাড়ি ঘর মানেই একদম শাড়ির অফুরন্ত কালেকশন। সো আমাদের এখানে ব্লাউজ পেয়ে যাবেন মাত্র 85 টাকা থেকে ব্লাউজ প্যাডের কালেকশন, ঠিক আছে? প্যাডের কালেকশন পেয়ে যাবেন 85 টাকা থেকে ব্লাউজ। ভিডিওটা কেউ থাকেন, ঠিক আছে, এখানে আসলেই সব রকম পেয়ে যাবেন, সব রকম 1080 টাকা থেকে বাংলাদেশের ঢাকায় শুরু, 1080 টাকা থেকে বাংলাদেশের ঢাকায় শুরু, ঠিক আছে? আরও প্রচুর প্রচুর কালেকশন আছে, সবটা একটা ভিডিও দেখা যায়। দেখেন টিস্যু নিলেন, টিস্যু টিস্যু কতই কিনেছেন? আমাদের এখানে পেয়ে যাবেন 300 টাকায় টিস্যু, 300 টাকা থেকে একদম অনলি 300 টাকায় টিস্যু পেয়ে যাবেন, অনলি 300 টাকায়, 300 টাকায় ডবল টোনের টিস্যু পেয়ে যাবেন, ঠিক আছে? আরও প্রচুর রকম কালেকশন আছে, ঠিক আছে? সবটা ভিডিও দেখানো সম্ভব না, যতদূর দেখানো ততদূর দেখাবো। এই দেখেন, এই দেখেন মানে হ্যান্ডলুমের অফুরন্ত কালেকশন, হ্যান্ডলুম মানে একদম কটন মাল, কটন, পিওর কটন পেয়ে যাবেন। এই দেখেন, এই দেখেন 450 টাকায় পেয়ে যাবেন, 450 টাকায় কটন মাল পেয়ে যাবেন। এরপরে দেখাবো আর একটা কালেকশন খাদির মধ্যে, দেখেন ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে? প্রচুর কালার, প্রচুর কালার, অফুরন্ত কালার। শুধু বলবেন হ্যালো করে দাদা আমার এটা লাগবে, একদম সবসময় পেয়ে যাবেন। স্ক্রিনশট মারুন ঝটপট করে, একদম হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট মারুন, দুটো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করুন, সব রকম পেয়ে যাবেন। দেখেন মাত্র 450 টাকায়, ঠিক আছে? প্রচুর। দেখেন এবারে দেখাচ্ছে লিলেন বাটিক, লিলেন বাটিক আমাদের এখানে শুরু হচ্ছে মাত্র 450 টাকা থেকে, ঠিক আছে? 450 টাকা, এক পিস দু পিস নিলে দাম আপনার বেশি পড়বে, 20 থেকে 50 টাকা দাম পড়বে। এ দেখেন লিলেন বাটিক, এটা দাম পড়বে মাত্র 599 টাকায়, 599 টাকা। এরপরে দেখাবো গুজরি প্রিন্টের মধ্যে লিলেন বাটিক, গুজরি প্রিন্ট, এই যে গুজরি প্রিন্টের মধ্যে পাবেন, এই দেখেন গুজরি প্রিন্টের মধ্যে পাবেন, এই যে মাত্র 550 টাকায়, 550 টাকায়। এই যে দেখেন পুরো বডিটা দেখেন, বডি দেখেছেন, পুরো অল বডি কাজ, একদম অল বডি এরকম পাবেন, একদম রং গ্যারান্টি, পাকা রং, পাকা রং গ্যারান্টি একদম, ঠিক আছে। দেখেন আঁচলটা দেখেন, এরকম বডিটা দেখেন, একদম পাকা রং গ্যারান্টি। এরপরে দেখাবো মধ্যমণি। মধ্যমণি কতই কিনেছেন? 370 টাকায় পাবেন না, আজকে পাবেন মাত্র 360 টাকায় দেবো আপনাদের, 360 টাকায়। দেখেন 360 টাকায় পাবেন, একদম সুতির মাল, কটন মাল, কোনো রকম মিথ্যে কথা না, একদম মা মনসা শাড়ি ঘরে এসেই আপনারা নিতে হবে না, আগে দেখে যান কী কী আছে মা মনসা শাড়ি ঘরে, ঠিক আছে। এরপরে দেখাবো আর একটা কালেকশনের মধ্যে, দেখেন এই যে আর একটা কালেকশন দেখেন, একদম সস্তা, একদম সস্তা। এই দেখেন 330 টাকার মধ্যে পেয়ে যাবেন, একদম A1 collection. আঁচল বডি আলাদা হবে, ডিজাইন সব আলাদা হবে, এরকম রং একদম পাকা রং, রং গ্যারান্টি। এরপর দেখাবো আর একটা ইটকতের মধ্যে, দেখেন ইটকত শাড়ি, ইটকত শাড়ি কে কতই কিনেছেন? আজকে পেয়ে যাবেন মাত্র 320 টাকা, অনলি 320 টাকায় পেয়ে যাবেন, অনলি 320। এর আঁচল, এটা বডিতে পেয়ে যাবেন 320, অনলি 320 টাকা, অনলি 320 টাকা, ঠিক আছে। একদম হোলসেল প্রাইসের মধ্যে পাবেন। এছাড়াও প্রচুর প্রচুর কালেকশন আছে, ঠিক আছে। এরপরে দেখাবো আপনাদের 85 টাকায় ব্লাউজ, প্যাটের ব্লাউজ, প্যাটের ব্লাউজ পাবেন এখানে 85 টাকায়, অনলি 85 টাকায় প্যাটের ব্লাউজ পাবেন। এই দেখেন এরকম প্যাটের ব্লাউজ পাবেন অনলি 85 টাকায়, অনলি 85 টাকায় পেয়ে যাবেন প্যাটের ব্লাউজ, ঠিক আছে। সব তো দেখানো সম্ভব না, আমাদের ফোন করবেন, ভিডিও কল করবেন, সম্পূর্ণভাবে সব দেখিয়ে দেবে। দেখেন এরপরে দেখতে পাচ্ছেন আটা লিলেন, লিলেনের মধ্যে দেখেন 799 টাকায় পেয়ে যাবেন, অনলি 799 টাকা পেয়ে যাবেন। ঝটপট স্ক্রিনশট মারুন, হোয়াটসঅ্যাপ করুন, একদম সম্পূর্ণভাবে সব রকম কালার অপশান পেয়ে যাবেন, ঠিক আছে। ভিডিও কল, আমাদের কিন্তু কোনো ছবি পাঠায় না, ভিডিও কলের মাধ্যমে নিতে হবে আপনাদের। এ দেখেন এরপরে দেখেন কালার দেখাচ্ছে, দেখেন আর একটা আসাম খাদির মধ্যে দেখাচ্ছে, দেখেন 750 টাকা পেয়ে যাবেন, 750 টাকায় একদম হোলসেল প্রাইসের মধ্যে পাবেন এগুলো, একদম A1 cotton মাল, A1 cotton মাল। কেউ যদি প্রমাণ করতে পারে যে কটন না, তাকে একদম শাড়িটা বিনামূল্যে দেওয়া হবে। এরপরে দেখাবো, এ দেখেন এপাশে দেখেন, এই যে কত রকম দেখবেন হ্যান্ডলুম দেখেন, এই দেখেন, এই দেখেন হ্যান্ডলুম দেখেন, এই দেখেন দেখেছেন একদম লিলেন, লিলেন বাটিক, লিলেন বাটিক, এই যে লিলেন বাটিকের মধ্যে পেয়ে যাবেন, একদম দাম পড়ে মাত্র 550 টাকা, একদম হোলসেল সস্তা, যে যে দামে দেখছেন সেই সেই দামেই পাবেন, একদম সস্তায় পাবেন, ঠিক আছে। দেখেন প্রচুর প্রচুর কালেকশন আছে, প্রচুর প্রচুর ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন। দেখেন জামদানি দেখেন কত রকম সিল্ক আইটেম পাবেন, ঠিক আছে। এই দেখেন, এই দেখেন, এই যে ইটকত আর একটা ডিজাইনের মধ্যে, এটার দাম পড়ে মাত্র 450 টাকা, 450 টাকায় পেয়ে যাবেন। এই যে একদম হোলসেল প্রাইসের মধ্যে পাবেন, 450 টাকায় পাবেন, ঠিক আছে, এটা 450 টাকায় পাবেন ইটকত। এরপরে দেখাবো আর একখানা, এই দেখেন আর একখানা কালেকশন দেখাবো, ঠিক আছে। এই দেখেন আর একটা কালেকশন দেখেন, একদম আসাম খাদির মধ্যে, আসাম খাদির মধ্যে পেয়ে যাবেন মাত্র 490 টাকা, মাত্র 490 টাকা পেয়ে যাবেন আসাম খাদি, একদম অফুরন্ত কালেকশন। এখানে প্রচুর প্রচুর কালেকশন আছে, পুরোটা দেখান, ভিডিওটা পুরোটা দেখান। এই দেখেন কত রকম কালেকশন আপনার চাই। তাঁতের শাড়ি আছে আমাদের এখানে মাত্র 140 টাকা থেকে, ঠিক আছে। এরকম হ্যান্ডলুম পেয়ে যাবেন, সব রকম পেয়ে যাবেন, A to Z item পাবেন। এখানে আসলে বুঝতে পারবেন যে মা মনসা শাড়ি ঘরে সত্যি কি মানে মিথ্যে নাকি ভুলভাল বলছে, সব রকম কালেকশন এখানে পাবেন। এখানে আসলেই বুঝতে পারবেন যে মা মনসা শাড়ি ঘরে কী কী আছে। এখানে আসুন, তাহলে বুঝতে পারবেন যে কী কী কালেকশন এখানে পাওয়া যায়।
ঠিক আছে, এরকম দেখেন, এই দেখেন প্রচুর রকম কালেকশন। দেখেন আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন, এই যে এরকম একদম মাত্র 550 টাকার মধ্যে বিনিময়ে পেয়ে যাবে এই কালেকশনটা এরকম, ঠিক আছে, একদম পুরো অল ওভার কাজ পাবেন। এরপর যেটা বলেছিলাম বাই ওয়ান গেট ওয়ান, একটা কিনলে একটা ফ্রি, মাত্র 650 টাকায়, মাত্র 650 টাকায় পেয়ে যাবেন এই শাড়িটা। একটা কিনলে একটা শাড়ি একদম বিনামূল্যে পেয়ে যাবেন, ঠিক আছে, 650 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে। প্রচুর রকম কালেকশন আছে, ভিডিওটা দেখুন তাহলে বুঝতে পারবেন যে মা মনসা শাড়ি ঘরে কি সত্যি না মিথ্যে। দেখেন আর একটা কালেকশন দেখতে পাচ্ছেন, দেখেন এই যে একদম মসলিন জামদানি, মসলিন আমাদের এখানে শুরু হচ্ছে মাত্র 550 টাকা থেকে, মসলিন থেকে শুরু হচ্ছে মাত্র 550 টাকা থেকে, ঠিক আছে। এতে এছাড়াও প্রচুর প্রচুর কালেকশন আছে। এ দেখেন, এরপর আরেকটা দেখাচ্ছি, আরেকটা কালেকশন দেখাচ্ছি, এই যে আরেকটা কালেকশন দেখাচ্ছি, এ দেখেন একদম অফুরন্ত কালেকশন, এই দেখেন অফুরন্ত কালেকশন, ঠিক আছে, মাত্র 360 টাকায় পেয়ে যাবেন, মাত্র 360 টাকার বিনিময়ে পেয়ে যাবেন, ঠিক আছে। আরও একটা ডিজাইন আছে সেম মানে কোয়ালিটির মধ্যে, আর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, দেখেন সেম কোয়ালিটির মধ্যে, এটা দাম থাকবে মাত্র 450 টাকা, অনলি 450 টাকা পেয়ে যাবেন, দেখেন, ঠিক আছে। প্রচুর প্রচুর কালেকশন আছে, একটা ভিডিওতে সব রকম দেখানো সম্ভব নয়। এরকম প্রচুর রকম তাঁত আছে, ঠিক আছে, তাঁত পেয়ে যাবেন 140 টাকা থেকে। এছাড়াও আরও প্রচুর প্রচুর কালেকশন আছে, ভিডিওটা স্কিপ না করে দেখুন, ঠিক আছে। মা মনসা শাড়িঘরে আসুন, 1950 সালে প্রতিষ্ঠিত মা মনসা শাড়িঘর, এখানে আসুন তাহলে বুঝতে পারবেন যে কী কী কালেকশন এখানে পাওয়া যায়, সব রকম কালেকশন পাওয়া যায়। নাইটি থেকে ব্লাউজ, কুর্তি, লুঙ্গি, গামছা, এভরিথিং আইটেম এখানে পাবেন। শান্তিপুরে যে কোনো প্রান্তে এসে ফোন করবেন, সম্পূর্ণভাবে গাইডেন্স করে দেবো। নমস্কার।